যাবে বাবার সঙ্গে? যাবে? সাইকেল? হ্যাঁ তো
কি বাবা
ছাতা মাথায় দিয়ে সাইকেল চালাতে পারবে?
কি করা যাবে? বন্ধ করে দেবো।
কতদিন ধরে বলছে একটা রেইনকোট কেন, তো কিনবে না।
বাজারে যাই,
অলিভিয়া আমার কোলে টিপ টিপ বসে পড়ছে, আর গায়ে এক ফোঁটা জল পড়েছে। বলছে আমার জল জল জল, গায়ে জল পড়ছে।
বৃষ্টিতে জামা বেশি ভিজে না। যাই যাই
তাই তাই তো তুমি তাহলে যাও ঘুরে আসো, আমরা ঘরের দিকে আর যাই।
হ্যাঁ জল
বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, জানি না কতক্ষণ হবে। চারিদিকে তো ঘোলাটে মেঘ হয়ে আছে।
কাকে দেবো? তোমার দেবো না ঠাম্মার দেবো?
আমার দাও, আমার দাও,
ঘরের থেকে বলছে বাবা খাবার।
আমার দাও, আমার দাও, আমার দাও।
এই না ঠাকুরমার কাছে নিয়ে দাও, ঠাম্মার কাছে দাও, ঠাম্মার কাছে নিয়ে দাও।
আগে দিকে
কি ও আগে দেখে নিচ্ছে কি খাবার, মেয়েটার জন্য কোনো খাবার আনেনি। আহারে কি রে, ভয় পেয়ে গেছে কেন?
কি এ জ্যান্ত সেই জন্য মেয়ে ভয় দিবে। কি ওটা কি?
এ অলিভিয়া খাবার বার করতে গিয়ে পিছিয়ে গেল কেন?
আর ওটা কি জানো?
ওর ভিতরে কি? অলিভিয়া, অলিভিয়া খাবার বার করতে গিয়ে পিছিয়ে।
বার করো,
বের করো, বের করো অলিভিয়া, বের করো
বার করো, বার করো।
হুম,
অলিভিয়া, বের করো।
হ্যাঁ,
হ্যাঁ বের করো। কি ওর ভিতরে? এ অলিভিয়া,
আচ্ছা।
অলিভিয়া ওর ভিতরে কি আছে?
তার ভিতরে কাদা।
এ বাবা কি নিয়ে এসছে বাবা, অলিভিয়া ভয় পাচ্ছে। ওটা কি? বলো মুরগি, বলো মুরগি।
কা কা
আলুইয়া হাসছে। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই এই বৃষ্টি ভেজা সকালের একরাশ শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তো সবাইকে এই অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আরো একটি নতুন পর্ব শুরু করছি। আর এই নতুন পর্বে এই যে এনেছে এই বাজার থেকে একটা মুরগি। আর এই মুরগি আজকের একটু বৃষ্টির দিনে মা বাবাও বলছিল যে একটু খাওয়ার কথা, বাবাও বাড়ি এসছে মোল্লাখালী থেকে। তো এখন কিন্তু বৃষ্টি পড়ছে সে সকাল থেকেই। কালকে বিকালবেলার দিকে একটু বৃষ্টি হচ্ছিল, হতে হতে থেমে গেছিল, সন্ধ্যার থেকে আর হয়নি, কিন্তু এই সকাল 7টা নাগাদ আবার বৃষ্টিটা এসছে। আর কালকের তো কিছুটা মাল চলে গেছে, আজকের আবার কিছুটা মাল যেত, কিন্তু এই বৃষ্টি মাথায় ঐশিকার বাবা বেরোতে পারলো না। সাইকেল নিয়ে বেরোলে নিজে ছাতা মাথায় দেবে না মাল ঢাকবে, তো সেটা তো বুঝতেই পারছে না, ওই জন্য বেরোয়নি। তবে বললো একটু বেলার দিকে যদি বৃষ্টি থেমে যায় তাহলে বেরোবে, কারণ অনেকটা মাল এখনো দিয়ে আসা বাকি আছে। তবে রাতের দিকে বা বিকালের দিকে যদি বৃষ্টি থেমে যায় তখন যাবে। আর এখন এই ব্যবস্থাটা করে দেবে ঐশিকার বাবা, আমি তো আর হাত দেবো না ওতে, তো আমি অন্য অন্য কাজে হাত দেবো। আর বাবাও আসবে দুপুরবেলা, এই বৃষ্টিমুখর দিনে একটু জমজমাট খাওয়া দাওয়াও হবে। তো বন্ধুরা সাথে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো জ্বালানি খুবই কম, তবুও দেখি কতটা কি রান্না করা যায় উনানের ধারে। এখন যাব, গিয়ে আর রান্না করতে বসবো। তো যাই দেখি কতদূর কি করা যায়।
কারা কারা বাজছে।
পেঁয়াজ, রসুন, আদা আর সেই চেরা কাঁচা লঙ্কা। সঙ্গীতা এখানে উচ্ছে কাটছে খুব ছোট ছোট করে, বোঝাই যাচ্ছে যে ভাজা হবে। আর এখানে সেই ছোট্ট একটা মুরগি,
বাচ্চা মুরগি,
বাচ্চা মুরগি,
কচি মুরগি।
এখানে আলু কেটে নিয়েছে। চাল কুমড়োটা ঝোড়াই আছে, মনে হয় ওটা আর দুপুরবেলা মেনুতে নেই, জানি না, হতে হতে হতেও পারে।
না হবে না, উচ্ছে ভাজা হচ্ছে। আর এই যে মাংস ঐশিকার বাবা কেটে ধুয়ে আর পুড়িয়ে এনেছে, এবার কাটবে, কেটে দেবে। আর আমি ততক্ষণ মশলাটা বেটে নেব। আর উচ্ছে ভাজাও বসিয়ে দেবো। উচ্ছেও কাটা হয়ে গেছে, চাল কুমড়োটা আজকে আর হচ্ছে না, আপাতত এই হোক।
তো তুমি আর কি কাজ আছে করতে থাকো।
হ্যাঁ, আমি মশলাটা বেটে নেবো আর উচ্ছে ভাজাটা বসিয়ে দেবো।
সবচেয়ে যেটা প্যাথেটিক, কাঠ কতটা কি শূন্য আছে বোঝা যাচ্ছে না।
আমি তো তাই বললাম না, এই দুটো মুতো আছে, কিন্তু মুতো আমি তো আবার চেরাই করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি
ঘরে দেয় না।
কাঠের ঘরে কতটা কি আছে, আমি দেখি আপাতত।
আছে নারকেলের ছিবড়া, কিন্তু তো শীতে গেলে আর জ্বলতে চায় না।
আচ্ছা দেখা যাক কি হয়।
দেখি তুমি কেটে দাও, তুমি পরিষ্কার করে নাও।
এটা করলে গ্যাসটাও একটু সাশ্রয় হয়ে থাকে। ভালো।
না না না, পায়ে পায়ে পায়ে
আজ আর সকালবেলা বৃষ্টির জন্য বার হনো হলো না, মালগুলো তো সেইভাবেই থেকে গেল। অলিভিয়া ঐশিকা
মাথায় দিয়েছে।
পায়েস খাচ্ছে। বাড়ির একটা বাচ্চার বার্থডে হয়েছে, তারা একটু পায়েস দিয়ে গেছে।
এই দাঁড়াও, এই দাঁড়াও,
ঐশিকা এক্ষুনি পড়ে বাড়ি এলো।
এই দা এবার
অলিভিয়া তুমি খাবে না?
আমার খাবে এটা খেয়ে নে।
আর কোনো কাঠ আপাতত নেই, শূন্য। এবছরের মতো হয়তো আজই শেষ রান্না কাঠের। বর্ষার মরশুমে
একটু মানে রৌদ্র বার হলে আবার হবে।
রৌদ্র বাড়ালে হয়তো হবে, কিন্তু এইগুলো নিয়ে তুমি আপাতত আজকের দিনটা চালিয়ে নাও,
এটাতে আমি যে ভালো ভালো একটু রাখি ও তো
উনানটা ধরে দিয়েছি আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এখন এই রান্নার ধারে চলে এসেছি। ঐশিকার বাবা এই কাঠগুলো একটু ফেলেও দিল, কারণ মোটা মোটা কাঠ তো উনানে দেওয়াও যাচ্ছিল না। তো এবারে রান্নাটা বসিয়ে দেবো আর আলুটা আগে ভাজতে দেবো, দিয়ে আর মাংসে মশলা মাখাবো। তবে মাংসে আজকে বিশেষ মশলা মাখাবো না, সব কিছু তেলে ভেজে নেবো। শুধু হলুদ, নুন আর জিরে মরিচ বাটাটাও মাংসে দিয়ে দেবো। বাইরে বৃষ্টি পড়ছে, তবে সে যেন একটা বৃষ্টি টিপ টিপ করে একটা না পড়ে যেতেই আছে, তার সঙ্গে ব্যবসা গরম।
তার সঙ্গে করো।
তো একটু যে জোরে হচ্ছে তাও না।
আর একটা কথা বললে না তো লোডশেডিং।
হ্যাঁ সে তো আছে, ওটা আর প্রতিদিন বলতেও ভালো লাগে না বন্ধুদের সঙ্গে, কারণ প্রতিদিন দিনে অন্তত 5 থেকে 6 বার লোডশেডিং হয়। আবার কোনো কোনো দিন ঠিক খাওয়ার সময় চলে যায়, কোনো কোনো দিন ঠিক ঘুমোতে যাবে সবাই সেই সময়টাই চলে যায়। যাই হোক, তেলটাও গরম হয়ে গেছে, আর একটু আলুটা দিয়ে দিচ্ছি আগে ভাজতে। আলুটা একটু বেশ লাল লাল করে ভেজে নেব, আর এদিকে ততক্ষণে মাংসটা মাখিয়ে নেব।
ঝাল হলুদ লবণ তো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু জিরে মরিচ বেটে নিয়েছিলাম আমি, সেটাও দিয়ে দিচ্ছি। তবে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আদা এগুলো আমি তেলেই দেবো। একটু সর্ষের তেল দেবো, দিয়ে আর মাখিয়ে নেবো। আলুগুলো ভেজে নিয়েছি, আর আলু ভাজা তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলেই দেবো রসুন থেতো। পেঁয়াজটা একটু লাল লাল করে তো ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি রসুন থেতো। এদিকে কাং মামা এসে বসে আছে।
গাড়ি গাড়ি ওটা চালাও, এটা বন্ধ করে দিতে বন্ধ। হ্যাঁ।
এখানে ঐশিকা টিউশনের টাস্কগুলো করে নিচ্ছে। এক্ষুনি টিউশনের তেলও টিউশনের থেকে যে টাস্কগুলো দিয়েছে ঐশিকা বসে বসে করছে, ঘরের ভিতরে দরজা বন্ধ করে দিয়ে। কি করছো ওটা? কি করছো? আবার করো, আবার করো। ডিগবাজি করছো? করো দেখি ডিগবাজি, ডিগ। ও সব না, ওরে বাবা।
পেঁয়াজ রসুন আদা চেরা কাঁচা লঙ্কা হলুদ নুন সব একসঙ্গে ভেজে নিয়েছি। আর এবারে মশলা মাখানো মাংসটা দিয়ে দেবো। আজকের কিন্তু মাংসটা একদম অল্প, খুবই অল্প মাংস, কিন্তু আনন্দটা প্রচুর। আনন্দ করেই খাওয়া হবে বৃষ্টিমুখর দিনে মাংস, এটাই অনেক। সে ভাত পাতে যাই পড়ুক না কেন, তবে আনন্দ করে খাওয়াটা সবাই মিলে একসঙ্গে, এটাই আমাদের কাছে অনেকটা।
ঐশিকা যা আনন্দ করছিল।
হ্যাঁ, ঐশিকা পড়ে এসে এসেই দেখে এই অবস্থা, তো খুব তো আনন্দ করলো, না মা মাংস খাবো।
আর বলতে লাগেনি, ওই জন্য গিয়ে পড়তে বসে গেছে।
হ্যাঁ দেবো মাংস।
আচ্ছা আচ্ছা, দাও
মাংস খাবে তুমি?
বলে হ্যাঁ,
দাও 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 না,
না, খোঁজা খোঁজা, গরম গরম।
ঠাম্মার ধার নিয়ে যাও, ঠাম্মার ধারে নিয়ে যাও।
দুই হাতে ধরো, দুই হাতে ধরো, ঠামার কাছে।
দিদি দেখো,
গয়ম, ঠাম্মার ধারে নিয়ে যাও, দুই হাত দিয়ে ধরো।
দিদি, দিদি দেখো।
দিদি ঘরে নেই তো।
খাও, খাবে? হুম,
গরম।
তামা বলেছে গরম, তো বলছে গরম।
নাও।
ও এটা কি খাচ্ছ?
এই না, এই না,
আমি বলো মাংস।
হাতে ধর, হাতে ধর। কি খাচ্ছ?
ঐশিকা, মাংস কেমন হয়েছে?
ভালো।
তুমি তো কথাই বলছো না মাংস পেয়ে।
আমি আগে বলেছিলাম।
কি বলেছিলে?
যে মাংস দিতে হবে।
মাংস কষা মাংস দিতে হবে?
হ্যাঁ।
ও মাংস, আচ্ছা ঠিক আছে, খাও খাও।
তুমি খাও।
তুমি খাও। হ্যাঁ।
আর ছোট খান।
মাংস তো কষানো হয়ে গেছে, আর ওদের দুই বোনকে একটু তুলে দিলাম, খাচ্ছে। আর এদিকে এই আমি জল দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
ওই
আর যেটা শেষে থাকে গরম মশলাও একটু বেটে নেবো।
ছোট করে নাও, ছোট করে নাও,
ভালো লাগে দাঁত দিয়ে কামড়ে কামড়ে খাচ্ছ না?
দিদির কাছ থেকে ছোট করে নাও।
দাও আমার কাছে দাও, আমি ছোট করে দেবো।
না
নাও, নাও। খাও। আমি ছাড়িয়ে দিয়ে
কিছুটা তো আগেই দিয়েছি, আর এই শেষে একটু ঝোলে দেবো বলে একটু বেটে নিচ্ছি।
ভালো লাগে না আমার।
অলিভিয়া কি করছো?
গরম জলটা মনে হয় হয়ে গেছে। অলিভিয়া, তোমরা রেডি হও।
ফুল তুলে আসি।
সকালে কি খেয়েছিলে?
সকালে ভাত
কি দিয়ে?
আম।
নিয়ে আসো, যাও।
কই দাও, বল দাও, কই অলিভা বল দাও। হ্যাঁ হ্যাঁ, এই মারো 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 মারো, চলে গেল চলে গেল।
এদিকে তরকারিটাও হয়ে এসছে। মায়েদের তো জল দিয়েছিলাম, স্নান করানো হয়ে গেছে। অলিভিয়া, ঐশিকা সবাই, ওরা সবাই ঘরের দিকে আছে। আর এদিকে তরকারিও হয়ে গেছে। আর মশলাগুলো তো আগেই বেটে রেখেছিলাম, এবার দেবো আর নামিয়ে নেবো।
হাত দিয়ে দেয় না, হাত দিয়ে দেয় না। ওই আবার।
ও
পিঠে চেনটা লাগিয়ে দাও, সেফটি পিন লাগবে না, চেন আছে।
না পেন আছে।
ওই সেখানে রাখো, ফেলনা রাখো। অলিভিয়া সরো, দিদি ভাত খাবে তো। অলিভিয়া এখানে বসো, এখানে বসো, তুমি এখানে বসো।
তুই ওখানে বসো।
হ্যাঁ ও
হাই বাহ,
হ্যাঁ
এটা
মাছ দাঁড়া।
আসো আমার ধারে আসো, দাদাকে খেতে দাও, আসো
দেখো
আসো। দিদির কোলে, দিদি খেয়ে নি, তুমি আমার কাছে আসো, আসো সোনা আসো। মাংস দিয়ে খাবে না?
যাও মাংস দেখে এসো।
তুমি বসে পড়ো নাকি?
হ্যাঁ বসি এবার।
বসো। মাংস আচ্ছা দেবো দেবো, বস বস এখানে। আমার হাঁস
অলিভিয়া ওটা কি খাচ্ছ?
আনছো,
অত তুমি কাটতে পারছো?
যা পড়ে যা। না
পারছো না?
ঘটি কারা ঘটি
গুটি
ও হ্যাঁ হ্যাঁ, ওই অত মাংস তুমি খাও তো, নরম মাংস আছে।
গুটি
ও হ্যাঁ দেখো ও খাচ্ছে।
তরকারি কেমন হয়েছে?
মাংস সিদ্ধ হয়েছে কিনা না খেলে বোঝা যাচ্ছে না, অবশ্য মনে হয় সিদ্ধ হয়েছে। আমাদের অলিভিয়া খাচ্ছে মানে হয়েছে।
দেখ দেখো
দেখ দেখো অলিভিয়া, অলিভিয়া আসো এখানে আসো।
বলে এখানে আসো।
এ আম কাটলে না?
হ্যাঁ তাই তো, আম কাটা হয়নি তো, দেখি আম খাচ্ছে। অলিভিয়াকে খাইয়ে নিই, ততক্ষণে মাংসের তরকারি দিয়ে খেতে লাগো। মা বাবা তো খাওয়া দাওয়া করছিল, ঐশিকার বাবাও বসে গেছে। আমি বললাম তুমি খেয়ে নাও।
বসে গেছি, মা সেই হাড়গুলো আমার পাতে তুলে দিয়েছে দেখছি।
মা হাড় খেতে পারে না তো ওই জন্য হাড়গুলো দিয়েছে, তাই সে তুমি খেয়ে নাও। এদিকে আমাদের অলিভিয়াকে আমি হাত ধুয়ে দিচ্ছিলাম তো বললো না আরো মাংস, অলিভিয়াকে আমি হাত ধুয়ে দিচ্ছিলাম তো বললো না মাংস খাবো, তো মাংস খাচ্ছে বসে বসে।
মানুরে দিবি আমার কাছে।
বাবাকে আম কেটে দিয়ে তুমিও বসে পড়ো,
হ্যাঁ বসবো এবার,
খেয়ে নাও।
আমি একটু আমটা কেটে নিই।
আমটা কেটে
আর দাও।
ঠিক আছে তাহলে সবাই খাও, আমি তাহলে বসে যাই এবার।
বসে পড়ো।
হ্যাঁ অলিভিয়া তোমার খাওয়া হয়েছে?
হ্যাঁ
খাও তুমি মাংস খাও। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সাইকেলটা একটু জল কাদা লেগেছিল, তো বালতিতে করে পুকুর থেকে জল এনে আর এই মোছামুছির কাজ চলছে। এখন ঘরে নিয়ে যাওয়া হবে, নিয়ে আর মোবিল দিয়ে মুছতে হবে এবার।
অ্যাকচুয়ালি ঘরের ভিতরে থাকে তো, এই জন্য পরিষ্কার করে রাখতে হবে।
হ্যাঁ, অলিভিয়া ঐশিকা ওরাও আছে, একটু পরিষ্কার করে না রাখলে হয়। তা বাদে একটু বৃষ্টির জল পেয়ে ওইভাবে যদি থাকে তাহলে মরিচা ধরে যায়, ওই জন্য তো এত পরিষ্কার করা হচ্ছে। আর কত বাকি তা নিয়ে চলো, আর ঘরে গিয়ে আবার মুছলে হবে।
হয়ে গেছে না, এখানটা জলটা ঝেড়ে না নিলে জল পড়বে, কাদা লাগানো যাবে না।
সাইকেল আবার <laughs> কাদা লাগানো যাবে না।
তুমি বালতিটা নিয়ে যাবে।
হ্যাঁ আমি নিচ্ছি। সাইকেল আর কাদা লাগানো যাবে না বলে একদম উঁচু করে নিয়ে যাচ্ছে ঘরে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পরেই তো ঐশিকার বাবা সাইকেলটা মুছে একটু রেস্ট নিল। আর আমার কিন্তু প্রতিদিন দুপুরবেলা একটা কাজ থাকে, এই যে ভিডিও করি, সে ভিডিও এডিট করা, তার যা সম্পূর্ণ হতে যেসব কাজ লাগে একটা ভিডিও, সেই সব কাজগুলো আমার থাকে। তো সেই কাজগুলো করে আর সেভাবে রেস্টও নেওয়া হয় না। কোনো কোনো দিন যদি একটু হাতে সময় থাকে একটু রেস্ট নিলাম, আর না হলে রেস্ট নেওয়াই হয় না। তো আজকে আর রেস্ট নেওয়াই হয়নি, তো আজকের তো একটুও রেস্ট নেওয়ার সময় হয়নি। ভিডিওর কাজ করেই আর এই মাল করতে বসে গেছি। ঐশিকার বাবাও রেস্ট খুব একটা নিতে পারিনি, একটুখানি রেস্ট নিয়েই চলে গেছে ব্যবসার কাজে। আর আমি এই বসে গেছি ছোলা প্যাকেট করতে। এখন ছোলা ভাজা প্যাকেট হচ্ছে, আর একা একাই করছি। ঐশিকার বাবা থাকলে হয়তো করে দিত বা করতো নিজেও, কিন্তু বাড়িতে নেই। আর অলিভিয়াকে ওর ঠাকুরমা নিয়ে রাস্তার দিকে গেছে, তো এই সুযোগ ভাবলাম একটু করে নিই মাল প্যাকেট। ঐশিকা আর একটু পরে পড়তে যাবে, ওদের টিফিন খাওয়া, কত রকমের কাজ বাজ তো আছেই আর থাকে আমার প্রতিদিন। মানে একদিন আমি সারাদিনের কাজ, শুধু সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজটা আপনাদের সামনে তুলে ধরবো, ধরলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমার দিনটা কিভাবে কাজের মধ্যে দিয়েই অতিবাহিত হয়। তো সেই কাজই করছি। আর এই প্যাকেট এখন আঁটবো, বড় প্যাকেট করতে হবে তারপরে। আর কারেন্টের কথা তো কোনো বলারই নেই, কখন লোডশেডিং হয় তার ঠিকও নেই। কিছুটা মাল প্যাকেট করা হয়ে গেল, আবার কিছুটা নিয়ে নিয়েছি এই যে এক গামলি। আর এই কাজ করতে করতে হয়তো ঐশিকার বাবা চলে আসতে পারে, আবার এসে হয়তো মাল লাগবে। এমনও দিন গেছে আমাদের যে আমি মাল করছি, এসে বললো মাল আরও কিছু লাগবে তুমি দিয়ে দাও। তো সে আগের দিনগুলো যেন ফিরে আসে, এই হাসিটুকু আপনারা করবেন। আগেও তো চেয়েছি, আপনাদের কাছে এইটুকুই চাওয়া।
আর কোনো কোনো দিন এসে হয়তো চা করেছি, এক চুমুক দিয়েই আর চলে যায়। ট্রেনের টাইম তো, ট্রেনের টাইম মতো না গেলে তো আর জায়গা মতো পৌঁছতে পারবে না সময় মতো। তো এখন এই মাল প্যাকেট করছি, জানি না কখন চলে আসবে, ফোন করাও হয়নি, ফোন হয়তো করবে পরপরই। আর এই কাজগুলো তাড়াতাড়িও করতে হবে। তো আজকের পর্বটা এই কাজের মাধ্যমেই শেষ করব। আর এই কাজ যেন সারাক্ষণ বা সবসময় করতে পারি সেই আশীর্বাদ করবেন। তো পুরো পর্বটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।